মা মা মা, তোমার বিরিয়ানি রান্না হলো? বেলা গড়িয়ে যে দুপুর হতে চললো।
হ্যাঁ রে খোকন, আমার রান্না করা হয়ে গেছে, তুই এবার খরিদ্দারকে ডাক।
আসুন আসুন, আমার দোকানে আসুন, গরম গরম আর সুস্বাদু মাত্র ৮ টাকায় এক প্লেট বিরিয়ানি খেয়ে যান, আসুন আসুন।
আরে খোকন, আমি এ কি শুনছি? আমি যা শুনছি সেটা কি সত্যি? তুই ৮ টাকা করে এক প্লেট বিরিয়ানি দিচ্ছিস?
হ্যাঁ গো দীপকদা, আমি ৮ টাকা করেই এক প্লেট বিরিয়ানি দিচ্ছি।
তা ওদিকে শুভেন্দু তো এক প্লেট বিরিয়ানির দাম ১০ টাকা করে দিচ্ছে, তুই ৮ টাকা করে দিচ্ছিস, তাতে তো লাভটা কোথায় থাকছে?
ও আমার ঠিক পুষিয়ে যাচ্ছে। তা বলো, তোমাকে ক প্লেট বিরিয়ানি দেব?
আমাকে দু প্লেট বিরিয়ানি দে খোকন, বাড়ির জন্য নিয়ে যাব।
এই নাও তোমার দু প্লেট বিরিয়ানি।
তা কত টাকা হয়েছে খোকন?
তোমার ওই দু প্লেট বিরিয়ানির দাম ১৬ টাকা।
এই নে তোর টাকা, আমি এখন আসছি, আবার বাড়ির দিকে যেতে হবে তো।
ঠিক আছে দীপকদা, তুমি বাড়ির দিকে যাও, আবার আসবে কিন্তু আমার দোকানে।
হ্যাঁ হ্যাঁ খোকন, আমি নিশ্চয়ই আসবো।
খোকন, তুই কিন্তু এটা ঠিক করলি না। তুই বিরিয়ানির দাম আমার চেয়ে ২ টাকা কমিয়ে দিয়ে সমস্ত খরিদ্দার আমার দোকান থেকে তোর দোকানে নিয়ে চলে এলি। তা তুমিও কমাও না বিরিয়ানির দাম। ঠিক আছে রে খোকন, তুই সুযোগের সদ্ব্যবহার করছিস তো, আমিও তোকে দেখে নেব তুই এই দোকানটা কি করে চালাস। আমি ওকে ছাড়বো না, আমি আজকে একটা হেস্তনেস্ত করেই ছাড়বো।
কি হয়েছে গো তোমার? তোমার এত মাথা গরম হয়ে যাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি?
কি হয়েছে মানে? আজকে খোকন ওর সীমা পার করে গেছে।
কেন গো, খোকন আবার তোমার কি করলো?
কি করেছে জানো খোকন? রোজকার মতো আমি আজকে দোকানে গেছিলাম, গিয়ে আমি যেমন বিরিয়ানি বিক্রি করি তেমনই করছিলাম। সেই সময় খোকন চিৎকার করে বলে যে আমার দোকানে মাত্র ৮ টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তা শুনে আমার দোকানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা খরিদ্দার তার দোকানে চলে যায়।
সে কি গো, এ তো তোমার সঙ্গে প্রচুর খারাপ হয়েছে।
তাহলে আর তোমাকে বলছি কি, আমি আজকে রাতে কিছু না কিছু একটা করেই ছাড়বো।
তা কি করবে সেটা কি ভেবেছো?
হ্যাঁ ভেবেছি, আমি আজ রাতে ওর দোকানে গিয়ে পুরো দোকানটা আগুন লাগিয়ে দেব। তাহলে দেখব এর পরের দিন থেকে কিভাবে ও বিরিয়ানি বিক্রি করে।
হ্যাঁ, তুমি তাই করো, ওর একটা শিক্ষা হওয়া উচিত। তবে তুমি যেইটা করবে সেটা কিন্তু ভেবে চিন্তে করবে।
ঠিক আছে গিন্নি, আমি চললাম।
মা, তুমি বাড়িতে থাকো, আমি একবার বাইরে থেকে ঘুরে আসছি।
কেন রে, এই বৃষ্টির মধ্যে তুই তো এইমাত্র বাড়ি ফিরলি, আবার কোথায় যাবার কথা ভাবছিস?
কোথাও না গো, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি একটু পরেই আসছি।
খোকন, আমি তোকে ছোট থেকে মানুষ করছি, আর আমি বুঝতে পারবো না? তুই কিছু না কিছু একটা করতে যাচ্ছিস। তুই আমাকে সত্যি করে বল তো, তুই কোথায় যাচ্ছিস?
আসলে মা, আমি একবার দোকান থেকে ঘুরে আসছি।
কেন রে, এই রাত্রির বেলায় তুই আবার দোকানে যাবি কেন? কিছু কি আনতে ভুলে গেছিস নাকি? থাক না, সেটা কাল পরের দিন সকালে গিয়েই আনবি।
না গো মা, আমি কিছু ফেলে আসিনি।
তাহলে তুই দোকানে যাবি বলছিস কেন?
আসলে আমার কেন জানি না শুভেন্দুদার ওপরে সন্দেহ হচ্ছে।
কেন রে, তোর শুভেন্দুর ওপর অত কেন সন্দেহ হচ্ছে?
তুমি আজকে দেখলে না, আমরা যখন ওর দোকান থেকে প্রত্যেকটা খরিদ্দার ডেকে নিয়ে চলে এলাম, তখন ওর চোখে আমাদের প্রতি কীরকম রাগ জন্মেছিল। আমার দৃঢ় বিশ্বাস ও আজকে রাতে আমার দোকানে এসে কিছু না কিছু একটা ক্ষতি করবেই, আর সেইটা হাতে নাতে ধরবার জন্যই আমি আবার দোকানের দিকে যাব বলছি।
ঠিক আছে, সে তুই যাবি যা, কিন্তু তুই দীপককে ডেকে নিয়ে যা, তাহলে আমি একটু চিন্তামুক্ত থাকবো।
ঠিক আছে মা, তুমি নিশ্চিন্তে থাকো, আমি দীপকদাকে ডেকে নিয়েই দোকানের দিকে যাব।
আরে খোকন, তুই আমাকে বললি যে শুভেন্দু তোর ক্ষতি করতে চাইছে, তো কই তাকে তো দেখতে পাচ্ছি না। তুই ঠিক জানিস তো যে ও তোর দোকানে আজকে আসবে?
হ্যাঁ গো দীপকদা, আমার দৃঢ় বিশ্বাস শুভেন্দুদা আসবেই আজকে, আর এসে আমার দোকানের কিছু না কিছু ক্ষতি করবে, আর সেটা আমি কিছুতেই করতে দেব না। ওকে আজকে হাতে নাতে ধরব।
এই খোকন, দূরে একটা ওই দেখ, হাতে মশাল নিয়ে কি আসছে না?
ওই তো, ওটাই শুভেন্দুদা। দেখলে দীপকদা, আমি তোমাকে বললাম না আজকে শুভেন্দুদা আমার দোকানে এসে কিছু না কিছু ক্ষতি করবেই। ওকে আসতে দাও, ওকে আজকে লাঠি দিয়ে বেধড়ক মারব। খোকন, তুই নিজেকে বড্ড চালাক মনে করিস না? এই দোকানটা আমি আজকে আগুন লাগিয়ে চালিয়ে দেব, তখন দেখব তুই কি করে বিরিয়ানি বিক্রি করিস।
দীপক দা, ধরো ধরো, শুভেন্দু দাকে ধরো।
আরে কে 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 কি গো শুভেন্দুদা, আমাকে চিনতে পারছো না? তোকে কেন চিনতে পারবো না? তা তুমি আমার দোকানে এই রাত্রিবেলা এসে আমার দোকানটা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিতে এসেছো? আজকে তোমাকে হাতে নাতে ধরেছি।
মার বেটাকে, মার!
দাঁড়াও দাঁড়াও দীপকদা, আর মারতে হবে না। কালকে শুভেন্দুদাকে মোড়ল মশাইয়ের বাড়িতে নিয়ে যাব, মোড়ল মশাই এর বিচার করবেন।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সাথে একটু কথা ছিল, বেরিয়ে আসুন। আরে কিরে, তোরা আমাদের বাড়িতে এই সাত সকালে কি করছিস? এত চেঁচামেচি করছিস কেন? জানেন, আপনি যে দোকানটা আমাদেরকে দিয়েছিলেন এবং বলেছিলেন যে বিরিয়ানি বিক্রি করতে, সেই দোকানটা শুভেন্দুদা রাতে মশাল জ্বালিয়ে পুড়িয়ে দিতে চেয়েছিল। আমি তাকে হাতে নাতে ধরেছি। সে কি শুভেন্দু, তুই এরকম বাজে কাজ করছিস? ছি, তোর থেকে আমি এটা আশা করিনি।
মোড়ল মশাই, এখন আপনি এর বিচার করুন। আমরা পুরোটাই আপনার ওপর ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি বিচার করুন।
মোড়ল মশাই, দয়া করে ক্ষমা করে দিন, আমি আর এরকম কাজ কখনো করব না।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি আমার স্বামীকে ক্ষমা করে দিন।
না শুভেন্দু, তুই যা কাজ করেছিস এর কোনো ক্ষমা হয় না। আমি তোকে শাস্তি দিলাম, তুই এই গ্রাম ছেড়ে চিরকালের জন্য চলে যাবি। এই গ্রামে তোর ঠাঁই নেই, এটাই আমার শেষ কথা। চলে যা আমার দু চোখের সামনে থেকে, যা। সত্যি মোড়ল মশাই, আপনি না থাকলে আমাদের যে কি হতো আমরাই জানি। তা তোরা এখন বাড়ি যা, আর মন দিয়ে বিরিয়ানির ব্যবসা কর। আমার এই শখের গ্রামে দুষ্ট মানুষ স্থান পাবে না।